আজকে আমার শ্বশুরমশাই মারা যাওয়ার 6 দিন হলো। তো 5 দিন পর মানে আমাদের মধ্যে মানে এটাকে বলে হবিস রান্না, সবাই আর কি সবার মধ্যেই করে। তো আজকে থেকে আর কি এক সেদ্ধ ভাত খেতে পারবে আমার বর আর হচ্ছে আমার শাশুড়ি মা। তো আতপ চালের ভাত, এটা তো জানো সবাই। তো মাটির হাঁড়িতে রান্না করে খেতে হয়। তো সন্ধে আর কি লাগেনি এখনও, সন্ধে লাগার আগেই বসিয়েছে, মানে সন্ধেও লাগবে যাতে রান্নাটাও শেষ হয়, তারপর আবার বাবাকে খেতে দিবে, দিয়ে তারপর আর কি আমার বর আমার শাশুড়ি মা খাবে। তো আজকে থেকে আর কি শুরু হলো। এই কয়েকদিন তো ফল খেয়েছিল। তো এদিকে সবাই প্রণাম করে নিলাম। তো আর এখন নাকি মানে নিয়ম থাকে না অনেক, তো আমার বর রান্না করবে কিন্তু কোনো কথা বলা যাবে না, কেউ এসে ডাকতেও পারবে না। তো সবাই মিলে প্রণাম করে নিলাম। প্রণাম টনাম করে নিয়ে আমরা তো এখন ঘরে যাব। আর মা আর আমার হচ্ছে বর আর আমার মামি শাশুড়ি আর কি সব কিছু রেডি করে দিয়ে গেলো। তো মামি আর কি বসে আছে আর আমরা সবাই ঘরে গেলাম। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে আরও একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল 7টা, আর ঘুম থেকে উঠেছি 1 ঘন্টার মতো হয়েছে। তো উঠেই এই যে কাজে লেগে পড়েছি, বাকি ঘর দোয়ারগুলো ঝাড় দিলাম। আমার বর আমার শাশুড়ি মানে যে ঘরে ঘুমায়, বাবার ঘরে ঘুমাতে হয়, তো বাবার ঘরটা খালি করা যাবে না, ওই ঘরটা গুছিয়ে আসলাম। তো এখন এই যে গোছাচ্ছি হচ্ছে, তারপর গোছালাম হচ্ছে মার ঘর, আমার শাশুড়ির ঘর। এখন এই যে আমার বিছানা গোছাচ্ছি। আর আজকে না একটুখানি টুকটাক কাজ আছে, মানে 5 দিন পরের থেকে বলেছিল আর কি সবাই যে আমি আর কি পারবো টুকটাক কাজ করতে, আর মা তো ঘর ঝাড়ু ঠাড়ু এসব ধরতে পারবে না। তো এই আর কি ঘরে দেখি, ঘর তো পরিষ্কার করেছিলাম কয়েকদিন আগেই, মানে বাবা মারা যাওয়ার আগে পুরো ঘর পরিষ্কার করেছি, কিন্তু তবু কোথা থেকে যে এই মাকড়সার জাল, তারপর এদিকে নোংরা হতেই থাকে আর কি, মানে পরিষ্কার তার মধ্যে কয়েকদিন থেকে আরও করছি না, তো বেশি করে আর কি দেখি মাকড়সার জাল হয়েছে ভালোই, তো ওগুলো আর কি ঝাড়ু দিয়ে ফেলে দিচ্ছি। তো ঝাড়ু দিয়ে যতটুকু আর কি লাগাল পাই মাকড়সার জালগুলো নিয়ে নিয়ে ফেলে দিলাম। দিয়ে বিছানাটা একটুখানি আর কি মুছলাম, বিছানার মধ্যে ধুলা পড়েছে। তারপর আলনাটাও ওদিকে মুছে নিয়েছি, ড্রেসিং টেবিলটাও মুছলাম। তো সবগুলো তো তোমাদের সাথে শেয়ার করা যা করিনি, নাহলে আবার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো এর জন্য অল্প কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে এখন চলে আসলাম তার পাশের রুমটায়, মানে এই আলমারিটা আজকে পরিষ্কার করব। সেই আলমারিটা না কবের থেকে পরিষ্কার করতে চাই, করব করব করে আলসামিও লাগে আর করাও হয় না। তো আজকে ভাবলাম যে না পরিষ্কার করব, কারণ আলমারিটার দরকার আছে, অনেক কিছু আর কি এই আলমারির ভেতরে রাখতে পারবো, বুঝতেই পারো। অনেক কিছু বাজার টাজার, তারপরে এদিকে ঘি, অনেক কিছুই আর কি। আজকে থেকে তো সবাই এসব চাল, তারপর আলু, এদিকে ঘি এসব আর কি দিয়ে যাচ্ছে, আবার ফলও তার সাথে কেউ কেউ দিয়ে যায়। তো রাখার তো জায়গা নেই, আলমারিটা পরিষ্কার করে এখানে সব গুছিয়ে রাখতে পারবো। আর রান্নাঘরে না ওসব জিনিস রাখবো না, কারণ রান্নাঘরটা তো, রান্নাঘরে আমাদের মশলাপাতি ওসব আছে, ওসব আবার সব কিছু ফেলে দিয়ে পরিষ্কার করতে হবে। তো এর জন্য রান্নাঘরে এসব না রেখে এখানেই আর কি রাখছি ঘি, তারপর আরও যা যা আর কি জিনিস দিয়েছে সবাই, সব কিছু এই ঘরেই রাখা হচ্ছে। তো আজকে কি করলাম, আলমারিটার উপর না একটা পেপার পেরে দিলাম। পেপার পারলে কি হয়, তারপর নোংরাও কম হয় আর মুছতেও সুবিধা হবে আর ঝাড় দিতেও আর কি সুবিধা হয়। মানে তারপর পেপারটা আর কি তুলে নিয়ে নোংরাগুলো নিচে ফেলতে পারবো, তারপর আবার নতুন পেপার পেরে দিতে পারবো আর কি যখন নোংরা হবে। তো এই জন্য বুদ্ধি করে পেপার পেরে দিলাম, দুটো পেপার উপরে দিলাম আবার তার নিচে। আর এদিকে দেখো এই ঝুড়িটার মধ্যে না মানে যত সব যন্ত্রপাতি এসব আর কি আমার বর রেখেছে, লাগে বুঝতেই পারো বাড়িতে অনেক সময় অনেক জিনিসের জন্য যন্ত্রপাতির দরকার হয়। তো এসব আর কি এই ঝুড়িতে করে রেখে ও আলমারির ভেতর ঢুকিয়ে রেখেছে। তো ওই ঝুড়িটাও একটুখানি ঝাড়বো, আরশোলা বাসা করেছে, বাইরে নিয়ে ঝাড়তে হবে ঝেড়ে, তারপর আর কি গুছিয়ে রাখবো। আর এদিকে যে এটা দেখছো, এটা হচ্ছে মিক্সার মেশিন, মানে এটা নষ্ট অনেক দিনের পুরনো, তো এটাকেও আজকে বাইরে বের করে ফেলে দেবো। তো তোমাদেরকে একটুখানি দেখাই গোছানোটা। তো এই দেখো এদিকে নতুন মিক্সার মেশিনটা এখানে রেখেছি, এটা তো বাবার জন্যই আনা হয়েছে, তো এখন আমাদের কাজের জন্যই আর কি হয়ে যাবে, ভালোই হলো। আর এদিকে এই দেখো ঘি কতগুলো এখানে রেখেছি, তারপর ধূপকাঠি কেউ কেউ দিয়েছে, ধূপকাঠি রেখেছি এখানে। খেজুর নিয়ে এসছে কেউ, তো খেজুর রেখেছি। তার পাশে সুপারি আর কি নিয়ে আসছে, কারণ লোকজন আসলে চা তো খেতে চায় না, কিন্তু পান সুপারি তো দিতে হয়, না হলে কেমন একটা দেখায়। আর নিচে এই যে সব রেখে দিয়েছি। তো চলো এখন বন্ধ করে দিই আলমারিটা। আর এদিকে একটা আলমারির কাচ আছে, আর একটা আমার ছোট্ট সোনাই ভেঙে ফেলেছে বাড়ি দিয়ে, তো এই কাচটার জন্য কেমন একটা দেখা যায়। তো আলমারি গোছানো হয়ে গেল, তারপর সোজা চলে আসলাম এদিকে আমার এই যে আমার ননদ যে দিয়েছে আমাকে আলমারিটা, তো এই আলমারিটা আজকে একটুখানি মুছবো। তো এই মুছেই শুধু ঘরের মধ্যে রাখবো, কারণ এটার ভিতরে অনেক জিনিস রাখতে পারবো। মানে যে কাপড় চোপড় এসব তো বাজার করবে, কাপড় চোপড় অনেক কিছু লাগবে শ্রাদ্ধের, তো ওগুলো আর কি এই আলমারির ভেতর ঢুকিয়ে রাখবো। তাহলে আর বাইরে থাকলে কী হবে, এলোমেলো হবে, তারপর কোথাকার জিনিস কোথায় যাবে কিচ্ছু খুঁজে পাবো না। তো আমার ননদও বলছিল, তারপর আমারও মাথায় এই বুদ্ধিটা হলো যে মুছে তো ঘরে রাখতে পারবো না, রং না হয় পরেও করা যাবে। আর এখানে থাকলে না বৃষ্টি সৃষ্টি আসলে কী হবে, জল পড়ে তো বারান্দাটা দিয়ে নষ্টও হয়ে যেতে পারে। তো ওই জন্য আজকে ঘরের ভেতর ঢুকিয়ে রাখবো, রেখে তার জিনিসগুলো ওখানে ঢুকিয়ে রাখতে পারবো। আর এদিকে না আজকে রান্নাঘরটাও পরিষ্কার করব, সময় যখন আছে টুকটুক করে আমি একটু একটু করে আর কি কাজ করছি। মানে অসুবিধাও খুব কষ্ট হয় এখন আর কি কাজ করতে, মানে হেলে হেলে কাজ করতে মনে হয় আমার অনেক সময় লাগে। যে কাজটা আগে মনে হয় মনে করো যে কোনো কাজ 10-15 মিনিটে হতো, ওই কাজটা করতে আমার আরও 5-10 মিনিট বেশি লাগে আর কি। মানে হেলে করতে আরও বেশি অসুবিধা, কিন্তু যদি দাঁড়িয়ে কাজ করি তাহলে অসুবিধা মনে হয় না, কিন্তু একবার হেলে তারপর আবার দাঁড়িয়ে অসুবিধা হয়ে যায় আর দেরি হয়। তো এদিকে ভালো করে মুছে নিলাম, নিয়ে তো এই যে ঘরে আর কি ঢোকানো হলো, আমার একটা দেওর আর কি ঢুকিয়ে দিল আমার বরের সাথে। এদিকে রাখলাম আলমারিটা, আর তার পাশের ড্রেসিং টেবিলটা এদিকে রেখেছি, মানে ঘোরানো হয়েছে। আর দেখবে ঘরের জিনিস যখন একটুখানি উল্টো পাল্টা করা হয় তখন ঘরটা দেখতেও খুব ভালো লাগে আর পরিষ্কারও হয়ে যায়। আর এদিকে এখন আমি করলাম হচ্ছে রান্নাঘর পরিষ্কার, মানে রান্নাঘরের যা কৌটো ছিল সব কিছু বের করে মশলাপাতি আমার মা সব নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসলো।
তারপর আমি কী করলাম, উপরে যে তাকগুলো আছে সব কিছু মুছলাম, মুছে টুছে মানে কৌটোগুলো আর কি মা সব ধুয়ে শুকোতে দিল। আর আমি এদিকে মানে বাসনের যে ঝুড়িটা আছে, ছোট্ট একটা ঝুড়ি, এই ঝুড়িটা এখন, ঝুড়ির মধ্যে যা থাল আছে, আমাদের তো এখন এই কয়েকদিন থালে খাওয়া যাবে না, কলা পাতায় খাই। তো এই থালগুলো এখন সব মাজবো পরিষ্কার করে, আর ঝুড়িটাও মাজবো, মেজে রোদের মধ্যে একটুখানি শুকোতে দেবো। আর মা ওদিকে কিন্তু এখন রান্নাও বসিয়ে দিয়েছে, কারণ বেলা 1টার বেশি বেজে গেছে। তো বুঝতেই পারো আমার আর মানে এদিকে খিদেও পাচ্ছে খুব, এদিকে আবার কাজ না করলেও নয়, কারণ রান্নাঘর ঠান্নাঘর সব পরিষ্কার না করলে তারপর আর সময় পাবো না। কারণ আজকে 6 দিন, 7 দিন আর কি, আজকে তারপরের দিন আবার ভিডিওটা শুরু করেছি, 7 দিন হয়ে গেল। তো বুঝতেই পারো 3-4 দিন পর আর কি বাবার শ্রাদ্ধ অনুষ্ঠান আর বাকি আছে। ওর জন্য টুকটুক করে যতটুকু পরিষ্কার করা যায় করবো আর কি আস্তে আস্তে। তো মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো আর কি ধুবো। ধোয়ার পর এই যে এদিকে পর্দাগুলো অনেকক্ষণে ভিজিয়ে রাখা হয়েছে। তো পর্দাগুলো আর ধোয়া হচ্ছিল না, তার কারণ কারেন্ট ছিল না। তো কারেন্ট এখন চলে এসেছে, আর দেরি করা যাবে না, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে এখন দরজা, তারপর জানলার পর্দা সবগুলো একদম কেচে দিলাম। দিয়ে এখন এই যে মশারি একটা বাকি আছে আমার ঘরের, তো মশারিটাও এখন ধুবো। আর এদিকে আমার মা রান্না শেষ করে চলে আসলো, যে মানে মা তো আমাকে বারবার না বলছিল যে কাচতে লাগবে না তোর, এইভাবে কল পাম্প দিতে অসুবিধা হয়। তো কিছু করার নেই, মাও কাজ করছে না, মানে কেমন একটা লাগে। আমি যদি একটুখানি হেল্প করি তাহলে সবারই একটুখানি পরিশ্রম কম হয়। তো এর জন্য। আর মা এদিকে এখন কাপড়গুলো নিয়ে কিন্তু শুকোতে দিচ্ছে বাইরে। তো বাইরে আবার এদিকে প্যান্ডেল করার জন্য লোক চলে এসছে, মানে শুকোতে দিতেও খুব অসুবিধা হচ্ছে কাপড়, কারণ এই যে বাঁশ আর কি লাগাচ্ছে, তো ওইভাবেই আর কি শুকোতে দিতেই হবে, কিছু করার নেই। তো তারপর তো মুষলধারে বৃষ্টি হলো, তো আবার কাপড় চোপড় নিয়ে আর কি উঠিয়ে রাখা হয়েছে ভিজে কাপড়। তো তারপরে কি হয়েছে, ঘরের ভেতরেই শুকোতে দেওয়া হয়েছিল, ফ্যান ছেড়ে দিয়ে ঘরের ভিতরে সব কিছু আর কি শুকোতে দিয়েছিলাম। তো প্রায় কাচাকুচি শেষের দিকেই। তো আর এদিকে না খিদের জন্য আর খিদে কিন্তু সহ্যও হচ্ছে না, শুধু ফল খেয়েছিলাম সকালে। তো তাড়াতাড়ি করে মনে হচ্ছে এখন ভাত খেতে পারলেই বাঁচি। আর মা তো বলছে থাক থাক, যতটুকু হয়েছে হয়েছে, আমি আর কি বাকি কাপড়গুলো কাচবো। তো এইভাবে কি আর কাজ করতে ইচ্ছে করে, অর্ধেক কাজ আমি করবো, আবার অর্ধেক আরেকজনের জন্য রাখবো। তো যে কাজটা ধরবো একবারই করলেই শেষ। তো এই যে মা কিন্তু আবার আসলো, তো ওগুলো এখন শুকোতে দেবে। তো চলো তোমাদেরকে এখন আমি বাইরের দিকটা একটু দেখাবো। তো এই দেখো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। আমি বারান্দার থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ কি কাজ হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে তো একটুখানি শেয়ার করতে হবে, কিভাবে আমরা বাবার শ্রাদ্ধ অনুষ্ঠান করব না করব। তো এই যে প্যান্ডেল করার কিন্তু লোক চলে এসেছে, আর এদিকে আমাদের বাইরের দিকটাও পরিষ্কার করার জন্য লোক চলে এসেছে, খবর দেওয়া হয়েছে, কারণ এই কাজগুলো তো আমার বর করতে পারবে না, তো এর জন্য কাজের লোক খুঁজে আনা হয়েছিল। তো তারপর বাইরের দিকটা এতটা সুন্দর লাগছিল যে সব কিছু একদম পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা পরে দেখতেই পারবে, আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে প্যান্ডেলের লোক আর কি এদিকে যাচ্ছে, আর আমার বর মানে দেখে দিচ্ছে একটু কোথায় কোথায় কী হবে না হবে, কোন দিকগুলো পরিষ্কার করা হবে। তো তারপর আমি চলে আসলাম ঘরে, যে মা খাবার জন্য ডাকছে, শাক, পটল ভাজা আর আলু ভাজা সব কিছু ঘি দিয়ে আর কি রান্না করেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার